হ্যালো, আসসালামু আলাইকুম। TIMEZAN থেকে আমি মনির আছি আপনাদের সাথে। আশা করি সবাই খুব ভালো আছেন। ওমেগার একটি ওয়াচ দেখাচ্ছে, অনেকের স্বপ্ন এই ওয়াচটি। এটা হচ্ছে ওমেগা স্পিড মাস্টারের ডাবল এ গ্রেডের ওয়াচটি পেয়ে যাবেন আমাদের কাছে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে ডার্ক ব্লু যে ডায়ালটা, সেইটা খুবই প্রিমিয়াম লুকের। এই ধরনের একটি ওয়াচ যদি আপনার হাতে থাকে তাহলে এই ওয়াচটি আপনাকে অন্যদের থেকে আরো বেশি আকর্ষণীয়, আরো বেশি স্মার্ট করে তুলবে। ওয়াচটি আমি আপনাদেরকে চারপাশ ঘুরে দেখানোর চেষ্টা করছি। তো এই ওয়াচের লকটা যদি দেখি, লকের পেছনে কিন্তু ওমেগা লোগো দেওয়া আছে এবং এটা হচ্ছে বাটারফ্লাইয়ের লক। আর যদি ব্যাক কেসটা দেখি, ব্যাক কেসে সি মাস্টার লেখা আছে, ড্রাগন লোগো দেওয়া আছে, আর অনেক কিছু দেওয়া আছে, কোড দেওয়া আছে, সবকিছু দেওয়া আছে এই ব্যাক কেসে। ওয়াচে ক্রোনোগ্রাফ ফাংশনটা আছে, যে কারণে কিন্তু এখানে সবগুলো কাটাই কিন্তু সম্পূর্ণভাবে অ্যাক্টিভ এবং ওয়াচে কিন্তু ডেটের অপশন আছে। তারপরে হচ্ছে 24 আওয়ার্সের অপশনটাও এখানে দেওয়া আছে এবং ওয়াচের ডায়াল সাইজ হচ্ছে 42 মিলিমিটার। এই সাইজটা কিন্তু যে কোনো ধরনের হাতে, যে কোনো ধরনের রিস্টে সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়ে যায় এবং কেস থিকনেস হচ্ছে 11 মিলিমিটার। আর এই ওয়াচটিতে কিন্তু রেডিয়াম দেওয়া আছে, খুব ব্রাইট রেডিয়াম দেওয়া আছে, প্রত্যেকটা ইন্ডিকেটরে কিন্তু লুমিনাস দেওয়া আছে। তো রাতের বেলা আপনারা খুব ভালোভাবে টাইমটা দেখতে পারবেন। ওয়াচের ওয়েট নিয়ে অনেকের কোশ্চেন থাকে, তো ওয়েটটাও দেখিয়ে দিই। এটার ওয়েট আছে 140 গ্রাম। তো ওয়াচটি আমি এখন আমার হাতে পরেও দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখতে থাকুন ওয়াচটি কেমন লাগে আমার হাতে। ওয়াচটিতে ইলেকট্রোপ্লেটিং কালার ব্যবহার করা হয়েছে, তো কালার নষ্ট হবার কোনো ধরনের কোনো ভয় নেই। স্টেনলেস স্টিলের ব্রেসলেট, তো জং মরিচাও আসবে না এবং 30 মিটার ওয়াটার রেজিস্ট্যান্ট আছে, তো এটা হাতে দিয়ে অনায়াসে হালকা পানিতে ভেজাতে পারবেন, কোনো ধরনের কোনো অসুবিধা হবে না। তো প্রিমিয়াম এই ওয়াচটি আপনারা অর্ডার করতে আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করতে পারেন অথবা video description box অর্ডার লিংক দেওয়া আছে, অর্ডার লিঙ্কে ঢুকে আপনারা এই ওয়াচটি অর্ডার করে ফেলতে পারেন। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।